বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে রান্না হচ্ছে যে এখানে বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপি আর আলু। আর আজকে নিরামিষ করব। আর কাপের মধ্যে এই যে এখানে চালের আটা নিয়েছি, এই চালের আটা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ বাঁধাকপির তরকারি করব, সেটাই দেখবেন কিভাবে করছি। তো ঠিক আছে, ফিরে আসছি রান্নায়। এবারে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা ধুয়ে রেডি করে নিয়েছি, একটুখানি ভাপিয়ে নেব। এখনকার বাঁধাকপি তো একটু শক্ত শক্ত হয়, তার জন্য একটুখানি বাঁধাকপিটা আর আলুটা একসঙ্গে, এই যে আলু এরকম ডুমো ডুমো করে কেটেছি, আলুটাও সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণের জন্য আমি সিদ্ধ করে নেব। নুনটা দিয়ে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে একটুখানি নাড়িয়ে নেব। নুনগুলো তো সব উপরে থেকে যাবে, ওই জন্য একটুখানি নাড়িয়ে নেব সব দিকে, তাহলে নুনটা ঢুকে যাবে, উপরেও নিচেও সবগুলো একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আলুটাও একটু ঢেকে দিচ্ছি, আলুটা শক্ত জিনিস, আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এবারে ঢাকা দিয়ে রেখে দেবো, 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কমেও গেছে অনেকটা। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে, একটু শক্ত আছে, একদম নরম হয়ে যায়নি, তাও সিদ্ধ হয়েছে। আবারও তো রান্না করতে হবে। এবারে নামিয়ে নেবো, একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে আবারও কড়াই বসিয়ে দিচ্ছি, ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে তেল ঢেলে নিচ্ছি। নিরামিষ রান্না একটু তেল বেশি লাগে, একটু বেশি করেই তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি।
দুটো তেজপাতাও দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আদা কুচিও দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে এগুলো ভালো করে একটু তেলে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখনই আমার পরিমাণ মতো। এবারে জল দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর একটা জিনিস দেওয়া হয়নি, কাশ্মীরি লাল লঙ্কাটা ভুলে গেছিলাম। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো, 1 চামচ মতো দিয়ে দিয়েছি। আর মশলাটাও আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এই যে। আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে মশলা থেকে তেল ছাড়ছে। এবারে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। এবারে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা নিরামিষ রান্না। এমনিতেও যে কোনো নিরামিষ রান্নাতে খুব সুন্দর গন্ধ বেরোয়। তা বন্ধুরা, নুন তো দিয়েছিলাম, তাও এখন একটু দিয়ে দিচ্ছি, কারণ টমেটো দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। জল আর লাগবে না আমার, এই জলই। এই যে জল ছাড়ছে এখনও জল, আর জল একটু ছিলই যখন সিদ্ধ করেছি তখন জলগুলো ছিল, আবারও জল দিয়ে দেওয়া লাগবে না। এবারে ঢেকে দেবো, মিডিয়াম আঁচটা মিডিয়াম করে রেখে এবারে ঢেকে দিচ্ছি। এবারে 3-4 মিনিট ঢাকা দেওয়া থাকবে। এখানে একটা বাটি নিয়েছি, আর এই যে চালের আটাটা 2 চামচ নিচ্ছি, বেশি লাগবে না, 2 চামচই লাগবে। এবারে এটা জল দিয়ে গুলিয়ে নেব। আমার বাঁধাকপি কম আছে, ওই জন্য 2 চামচই নিলাম। বাঁধাকপিটা বেশি থাকলে একটু বেশি নিতে হবে, তো আমার তো অল্প আছে। একটা বাঁধাকপির এক ভাগটা করেছি, দু ভাগের মধ্যে এক ভাগ করেছি। তো এই যে জল দিয়ে পুরোটা গুলিয়ে নিয়েছি। এবারে বাঁধাকপি ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখবো কতটা জলটা টেনেছে। আর দেখুন একদম বাঁধাকপিটাও জল সব শুকিয়ে গেছে। আলুটাও একটা ভেঙে দেখছি, এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর চালের গুঁড়িটা যেন একদম ঢেলা ঢেলা না থাকে, এই যে এইভাবে পুরোটা গুলিয়ে নিয়েছি। এবারে এর উপরে ঢেলে দেবো। তবে চালের গুঁড়িটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে তরকারিটা বেশ একটা আঠা আঠা থাকবে। তো মশলা দিয়ে আলু দিয়েও করা যায়, কিন্তু আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করছি যাতে তরকারিটা বেশ একটু মাখা মাখা হবে। এবারে ভালো করে মিশিয়ে নেব।
নিতে তো পারিস অন্তত, পারিস না সেটাও পারিস।
এবারে ঘি দিয়ে দেবো 1 চামচ।
হ্যালো।
গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এবার আবারও ভালো করে মিশিয়ে দেবো সবগুলো। আর এখন তরকারিটা কত সুন্দর একটু মাখা মাখা হয়ে গেছে। ঘি গরম মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আমার নিরামিষ বাঁধাকপি একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার নিরামিষ বাঁধাকপির তরকারি একদম হয়ে গেছে। দেখুন একদম কি সুন্দর মাখা মাখা হয়েছে। একটুখানি প্লেটে নিয়ে টেস্ট করতে হবে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। বন্ধুরা, কেমন হয়েছে নিরামিষ বাঁধাকপির তরকারিটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।